একদিন সকালে রোদ ঝলমলে এক গ্রামে ছিল ছোট্ট একটা বাগান। সেই বাগানে থাকত টুটুল নামের এক দুষ্টু খরগোশ আর মিনি নামের এক নরম তুলতুলে সাদা বিড়াল। টুটুল সারাদিন দৌড়ায়, গাজর খায় আর গর্ত খুঁড়ে খেলত। আর মিনি? সে তো সারাদিন রোদে গা গড়িয়ে আর পাখিদের সাথে গল্প করত। একদিন টুটুল বলল, চলো মিনি, আজ আমরা বাগানের ওপারটা ঘুরে আসি। শুনেছি সেখানে এক জাদুকরি ফুল ফোটে যেটা থেকে মিষ্টির গন্ধ আসে। মিনি একটু ভয় পেল। ওখানে না একটা বড় কুকুর থাকে? টুটুল হেসে বলল, চিন্তা করো না, আমি তো তোমার পাশেই আছি। তারা দুজনে লাফাতে লাফাতে বাগানের অন্য পাশে গেল। হঠাৎ ঝোপের ভেতর থেকে একটা আওয়াজ, খরর। মিনি ফু দিয়ে বলল, আমি আর এগোচ্ছি না। কিন্তু টুটুল বলল, তোমার জন্য আমি আগে দেখে আসি গু। গর্ত দিয়ে ঢুকে টুটুল যখন ওদিকটা দেখে এল, তখন সে দেখতে পেল এটা কুকুর না, বরং এক ছোট্ট ছাগল। সে শুধু তার ঘাস খাচ্ছিল। তারা তিনজনে বন্ধু হয়ে গেল। টুটুল, মিনি আর ছাগল মিলে জাদুকরি ফুল খুঁজে পেল, আর সত্যি ফুলটা থেকে চকোলেটের গন্ধ আসছিল। শেষে সবাই মিলে সেই ফুলের পাশে বসে সূর্যাস্ত দেখল আর বলল, এই দুনিয়ায় বন্ধুত্বই সবচেয়ে বড় ম্যাজিক।